নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দেখছেন আবির খেলা চলছে, কি ভাবছেন কোনো নির্বাচনে জয়যুক্ত হয়েছে বা কোনো বাড়িতে আনন্দের কোনো অনুষ্ঠান চলছে? না, aadharcard বাতিল হয়েছিল যে মানুষগুলোর, অর্থাৎ বাতিল মানে লক হয়ে গেছিল বলা হচ্ছে, বা বিকল হয়ে গেছিল, কাজ করছিল না, সেই aadharcard চালু হওয়ার চিঠি এসেছে এবং ওই দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি এবং সেখানে আবির দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। মানুষ নিজেদের মধ্যে আবির খেলায় মেতে উঠেছেন। বুঝতে পারছেন পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়ালো। এমনি আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবসের অনুষ্ঠান, সেখানে তিনি বললেন যে আমরা আধার মানি না, আমরা মানবিকতায় বিশ্বাস করি। কেন বললেন জানি না, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে উনি বললেন যে aadharcard বাতিল করে এই মানুষগুলোকে ফরেনার বানাবার চেষ্টা করা হচ্ছিল, আমরা রুখে দিয়েছি ব্যাপারটা, আমরা রুখে দাঁড়িয়েছি, তারপর কেন্দ্র সরকার বাধ্য হয়ে সেগুলোকে খুলে দিয়েছে। মানে কি হলো, ঝড়ে বক মরলো আর মানে কেরামতিটা কার বাড়লো? আমরা কেন এই কথা বলছি? বিজেপির পক্ষ থেকে বিজেপির রাজ্য সভাপতি সহ বিজেপির অন্যান্য বিধায়ক, বিরোধী দলনেতা, মুখপাত্র সবাই বলবার চেষ্টা করছেন যে ওটা হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেম ছিল, কিন্তু সেটাকে আলাপ আলোচনা করে খুলে দেওয়া হয়েছে বা তাদের যা সমস্যা ছিল সেটাকে মিটিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেটা মুখে বললে তো আর কেউ মানছে না, সেটা মুখে বলে নিলে কেউ বিশ্বাস করছে না। বরং এরা বিশ্বাস করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু গরম গরম বক্তব্য রেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু একটা তীব্র আন্দোলন গড়ে তোলার কথা বলেছেন এবং বলেছেন আমি একটা বিকল্প কার্ড দেবো। চিন্তা করুন, আধার কার্ডের বিকল্প কার্ড, গোটা দেশে aadharcard চলছে, তার বিকল্প একটা কার্ড তিনি দিয়ে দেবেন এবং তার মধ্যে দিয়ে ওই আধারের যা যা কাজ, অর্থাৎ সরকারি বিভিন্ন পরিষেবা, ভর্তুকি সহ অন্যান্য যা বিষয়, তার জন্য তিনি কার্ড দিয়ে দেবেন, ওটা দিয়েই চলবে, ওটাই নাগরিকত্বের প্রমাণ, এটাও তিনি বলেছেন সেদিন। কি অদ্ভুত ব্যাপার। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে এটা যে এটা নিয়ে নতুন করে মাইলেজ পেয়ে গেল এই লোকসভা নির্বাচনের মুখে তৃণমূল কংগ্রেস, এ রাজ্যে অবশ্যই পেয়ে গেল। যদি বলেন কেন, তাহলে বিজেপি যতই বলুক যে আমরা ওটা টেকনিক্যাল কারণে বন্ধ হয়েছিল বা আমরা আলাপ আলোচনা করে ওটা খুলে দেওয়ার ব্যবস্থা করেছি, মানুষকে রিলিফ দেওয়ার জন্য ওটা আমরা খুলে, কিন্তু না, তৃণমূল যেটা মানুষকে বারবার বোঝাবার চেষ্টা করছে যে তোমাদের বেনাগরিক করবার জন্য, অর্থাৎ তোমাদের যেটা বলা হয়েছিল বেছে বেছে ওপার বাংলা থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষ, এরা সব যে এলাকার ছবি, অর্থাৎ জামালপুর, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান জেলার, সুতরাং ওই এলাকায় ওপার বাংলার মানুষের একটা বৃহৎ অংশের বাস আছে। আমি জানি না এরা তারাই কিনা, তবে যেটা আজকেও বললেন যে বেছে বেছে সব মতুয়ার aadharcard বাতিল করে দেওয়া হচ্ছে। তো আজকে যখন তাদের বাড়িতে চিঠি এসেছে, আপনাদের ভিডিও দেখাচ্ছি আমি, তাদের বাড়ি বাড়ি যখন চিঠি এসেছে aadharcard রিওপেন হবার, তখন স্বাভাবিকভাবেই তারা আনন্দ করছেন, তারা আবির খেলছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে প্রণাম করছেন, আবির দিচ্ছেন সেখানে। অর্থাৎ নতুন করে এই একটা ইস্যু, এবং এটা লোকসভা নির্বাচনে নিশ্চিতভাবে একটা ইস্যু হতে যাচ্ছে। তার কারণ সিএ নিয়ে যখন একটা তৎপরতা চলছে বিজেপি শিবিরের তরফে এবং বলা হচ্ছে সিএ লাগু হবেই, এনআরসি সিএ নিয়ে ইত্যাদি যখন বিজেপি বারবার বলার চেষ্টা করছে, তৃণমূল তখন কিন্তু এইভাবে একটা বাঁকা পথ ধরে, অর্থাৎ এটাকে একটা যুক্তি হিসেবে খাড়া করে যে তোমাদের aadharcard বাতিলের মধ্যে দিয়ে তোমাদের বেনাগরিক করে দেওয়া, তোমাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা ছিল বিজেপির, আমরা রুখে দাঁড়িয়েছি, তাই সাময়িকভাবে এটা বন্ধ করেছে, কিন্তু এটাই ওদের মূল উদ্দেশ্য, এইভাবে প্রচার চালাবার সুবিধা হচ্ছে। সেই জন্য আমি বললাম যে নির্বাচনের মুখে নতুন করে একটা ইস্যু পেয়ে গেল তৃণমূল, এবং এটাকে সামনে রেখে সাধারণ মানুষকে আরো একবার ওই এনআরসি সিএ ইস্যুতে মানুষকে ভুল বোঝাবার একটা চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস নতুন করে করতে পারবে। আমি জানি না কি করে তিনি ওই কার্ড দেবেন। তিনি বলেছেন আধারের বিকল্প একটা কার্ড আমরা চালু করব। এই আধারের বিকল্প কার্ড দেওয়ার বিষয়টা কি রাজ্য সরকারের অধীনে পড়ে বা রাজ্য সরকারের কোনো দপ্তরের বিষয় নয়তো? কি করে তিনি কার্ড দেবেন? <laughs> সবই ভুল ভাল বুঝিয়ে মানুষকে সব গুলিয়ে দেওয়ার চেষ্টা আর কি। তার মধ্যে এই আবির খেলার ছবি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিষয়টা কোন দিকে যাচ্ছে। কি বলবেন আপনারা? দুটো ছবি আপনারা দেখিয়েছি, অর্থাৎ aadharcard বাতিলের যে বিষয়টা সেটা নিয়ে আমাদের উদ্বেগ আমরা দেখিয়েছি, এবং আজকে যখন নতুন করে aadharcard তাদের ওপেন হয়েছে, খুলে দেওয়া হয়েছে, তখন তাদের মধ্যে যে উদ্বেগ, তাদের মধ্যে যে উচ্ছ্বাসের ছবি, আবির খেলার ছবি, সেটাও রাখলাম। আপনারা যা বলার আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।